নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি সর্ষে পোস্ত বাটা দিয়ে সজনে ডাঁটা, বড়ি, আলু, বেগুন দিয়ে তরকারি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম নিরামিষ পদ্ধতিতে এই তরকারিটা বানাবো। তাহলে বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখতে থাকুন। সজনে ডাঁটার তো অনেক গুণাগুণ আছে, আর নতুন করে বলার কিছু নাই। এই তরকারি বানানোর জন্য মেন উপকরণ হচ্ছে সজনে ডাঁটা, সেটাও নিয়ে নিয়েছি। আর আলু, বেগুন, বড়ি, টমেটো কুচি, আদা বাটা, সর্ষে পোস্ত বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ ও ভাজা মশলা। এবারে আমি রেসিপিটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে বড়িগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টো পাল্টা করে ভেজে নিচ্ছি। বড়িগুলি উল্টে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইতে যে তেল ছিল ওতে আমি বেগুনগুলি দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে বেগুনগুলো আমি ভেজে নেব। বেগুনগুলি বেশিক্ষণ ভাজতে লাগবে না, নুন হলুদ দিয়ে একটু উল্টো পাল্টা করে ভেজে নিলেই হবে। দেখুন আমার বেগুনগুলি ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। দিয়ে ওই কড়াইতেই আবার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আলুগুলি এবার ভেজে নেব। আলুগুলি তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে এবার লবণ হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আলুগুলিও ভাজা হয়ে গেছে। এবার ওই বাটিতেই আমি তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতেই আর একটু তেল দিয়ে দিচ্ছি।
দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর একটু চিনি দিচ্ছি। চিনিটা গলে গেছে, এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা 1 চামচ, ধনে জিরে গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ আর লবণ স্বাদ মতো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা শুকনো শুকনো লাগছিল, তাই বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ রসুন কিছুই দিই নাই, একদম নিরামিষ রান্না করছি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতেও পারেন। এবার আমি কুচনো টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর একবার ভালো করে আমি কষিয়ে নেব মশলাটা, ততক্ষণ টমেটোটাও গলে যাবে। এবার আমি ওই মশলার মধ্যে ভেজে রাখা আলু, বেগুন, বড়ি, ডাঁটা সব দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু, বেগুন, বড়ি সবই ভাজা আছে, ডাঁটাটা সিদ্ধ হলেই হয়ে যাবে। এবার আমি অল্প জল দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি ডাঁটাগুলি সেদ্ধ হতে দিচ্ছি। ডাঁটা বেশিক্ষণ সেদ্ধ হতে লাগবে না। জলটাও অনেকটা কমে গেছে আর ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা আমার হয়েই গেছে। এবার বেটে রাখা সর্ষে আর পোস্ত 2 চামচ আমি দিয়ে দিচ্ছি এই তরকারির মধ্যে। দিয়ে নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছি। সর্ষে পোস্ত বাটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে ডাঁটা, আলু, বেগুন তরকারি আমার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার ওপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি। নিরামিষ তরকারি, তাই একটু ভাজা মশলা দিচ্ছি। এই ভাজা মশলাটা দিলে তরকারির টেস্টটা আর একটু বেড়ে যাবে।
তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। নিরামিষ তরকারি হলেও দেখতেও ভালো লাগছে আর খেতেও নিশ্চয়ই ভালো হবে। বন্ধুরা, আমার এই নিরামিষ পদ্ধতিতে ডাঁটা আলু বেগুন বড়ি তরকারি আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। এবার ভাতের সঙ্গে সর্ষে পোস্ত বাটা দিয়ে ডাঁটা আলু বেগুন বড়ির তরকারি আমি পরিবেশন করছি। সাথে একটু লেবু আর কাঁচা লঙ্কাও নিয়েছি। বন্ধুরা, এই তরকারিতে যে আমি ডাঁটাগুলি দিয়েছি খুব কচিও নয় আর খুব শক্তও নয়। সজনে ডাঁটা হার্টের জন্যও খুব ভালো আর নিরামিষ তরকারি খেতেও খুব সুস্বাদু হয়। বন্ধুরা, কেউ কেউ আবার ডাঁটাগুলি ভাজে, ডাঁটাগুলি না ভাজলেও হয়। ডাঁটা ছাড়া সব সবজিগুলি আমি ভেজে দিয়েছি। নিরামিষ তরকারি একটু সবজিগুলি ভেজে দিলে খেতে ভালো স্বাদ হয়। বন্ধুরা, আমি এখানে সর্ষে পোস্ত বাটা দিয়েছি, আপনারা দিতেও পারেন আবার না দিতেও পারেন। সর্ষে পোস্ত বাটা যদি আপনারা নাও দেন তাও খেতে ভালো হবে।
বন্ধুরা, আমার এই নিরামিষ তরকারির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।